মাঠের ফসল আসলো ঘরে, ধান দেখে ভাই পরাণ ভরে, কিষান চাষির মন ভরে যায় গল্পে গানে মিঠাই পিঠায়। আরে গুড়পাটালির সোয়াদ পেল, পৌষ এলো, পৌষ এলো। পৌষ মাসেতে পাড়ায় পাড়ায় বনভোজনের ধুম, শাক তোলে আর মাছ ধরে বিলে, চোখে নাই কারো ঘুম। বাড়ি বাড়ি নিমন্ত্রণ, মেয়েদের ডাক, শাশুড়ি দেখিতে চান রন্ধনের হাত। ও বাড়ির মেয়েদের বলিয়াছি খেতে, নূতন জামাই আজ আসিবেন রেতে। বধূদের নাহি আর দিন রাত্রি ঘুম, গড়াগড়ি ছড়াছড়ি রন্ধনের ধুম। হ্যালো বউ, কি করলি দেখে মন চটে, এই রান্না শিখেছিস মায়ের নিকটে? সাত জন্ম ভাত বিনা যদি মরি দুঃখে, তথাচ এমন রান্না নাহি দেই মুখে। ভাগ্য ফলে রান্না সব ভালো হয় যার, ঠেকারেতে মাটিতে পা নাহি পড়ে তার। হ্যাঁ গো দিদি, এই শাক রাধিয়াছি বেতে, মাথা খাও, সত্যি বলো ভালো লাগে খেতে? দিব্যি দিস কেন বোন হেন কথা কয়ে, ষাট ষাট বেঁচে থাক জন্ময় হয়ে, পুরুষেরা ভালো সব বলিয়াছে খেয়ে, ভালো রান্না রেঁধেছিস ধন্য তুই মেয়ে। জামাই ভুলাই না পিঠা, কন্যা ভুলাই না পিঠা, শ্বশুর ভুলাই না পিঠা। ও কি পিঠার নাম টিয়া ঠুটি, টিয়া ঠুটি, টিয়া ঠুটি, পিঠার নাম একই বেকি, একই বেকি, একই বেকি। এই পিঠা বানাইতে লাগে তালুকদারের বেটি, তালুকদারের বেটি। পিঠার নাম পঞ্চম, পঞ্চম, পঞ্চম। এই পিঠা বানাইতে লাগে সওদাগরের বউ, সওদাগরের বউ। পেঁয়াজের পাতা ঝিকি মিকি, গোলাপ ফুলের বাসনা, কেন জামাই খাস না? যেমন তোমার রান্ধুনি তেমনি পিঠার বান্ধুনি। আমার মায়ে পিঠা বানায় গন্ধে ভরে গা, কন্যা তোমার পিঠা খাইয়া বিলাই বলে না। এইরূপ ধুমধাম প্রতি ঘরে ঘরে, নানা মতো অনুষ্ঠান আহারের তরে, বাড়ি বাড়ি নিমন্ত্রণ কুটুম্বের মেলা। হায় হায় দেশাচার ধন্য তোর খেলা।
নাট মন্দির জোর বাংলা উঠন্ত, দৌড়ে হাতি বাইরে ঘোড়া ছুটন্ত, ঢেকি পড়ন্ত গাই বিয়ন্ত, সরু ধানে কালো পুতে জন্ম যায় যেন ইয়োতে ইয়োতে। সবাইকে ধন্যবাদ।